সকাল সন্ধ্যার ফুটবলের বিশেষ আয়োজন স্পট কিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সনৎ বাবলা। আমরা কোপা আমেরিকা নিয়েই কথা বলবো। আজকে কোপা আমেরিকার কথার আলোচনার বিষয় হলো ব্রাজিল। ব্রাজিল এবং উরুগুয়ে দুইটা টিমেই আগামীকাল সকালবেলা সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হবে। এদিকে আর্জেন্টিনা পৌঁছে গেছে সেমিফাইনালে। ব্রাজিল কি করবে সেটাই হলে যে, যেহেতু আমাদের দেশে ব্রাজিলের সমর্থক সংখ্যা অনেক বেশি, তাদের ফলোয়ার বেশি, তো ব্রাজিল কেমন করতে পারে উরুগুয়ের সঙ্গে সেটাই আমরা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমত ব্রাজিল কেমন করবে। ব্রাজিল ইদানিংকালে ব্রাজিল খুব একটা ভালো খেলছে না, এটা সবাই জানে। কিন্তু উরুগুয়ে, কোপা আমেরিকার উরুগুয়ে কেমন খেলছে? কোপা আমেরিকার সবচাইতে দুর্দান্ত দল হলো এখন উরুগুয়ে, সেটা not even আর্জেন্টিনাও না। এত চমৎকার খেলছে কোপা আমেরিকায় উরুগুয়ে। তাদের বিপক্ষে ব্রাজিল আসলে কি করবে, ব্রাজিল আসলে কতটা কি করতে পারবে সেটা একটা বড় প্রশ্ন। কারণ বিয়েলসার উরুগুয়ে এখনো পর্যন্ত কোনো ম্যাচ তো হারেইনি, প্রত্যেকটা ম্যাচ জিতেছে এবং গ্রুপ পর্বে তারা নয়টি গোল করেছে এবং বলিভিয়া, পানামা কাউকে উড়িয়ে দিয়েছে, এইসব দলগুলোকে রীতিমতো উড়িয়ে দিয়েছে। এখন তাদেরও একটা বড় পরীক্ষার মঞ্চ হলো হলো কোয়ার্টার ফাইনাল, সেখানে কেমন করবে। আর ব্রাজিল, ব্রাজিলের একটা মানে এই এই কোয়ার্টার ফাইনালে নামার আগেই একটা হতাশা আছে। সেই হতাশাটা হলো ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র, ব্রাজিলের সবচাইতে এই এই দলের সবচাইতে নামী খেলোয়াড়, সবচাইতে সুপারস্টার, তিনি খেলতে পারবেন না, তিনি সাসপেনশনে আছেন, এই ম্যাচে তিনি খেলতে পারছেন না। ভিনিসিয়াস খেলতে না পারলে ব্রাজিলের কি হাল হবে মাঠে? এমনিতে ব্রাজিল গ্রুপের যে পারফরমেন্স তাতে খুব একটা সুবিধার না, সেইভাবে চিন্তা করলে তাহলে যে এই জন্যই ভিনির অনুপস্থিতিটা বড় একটা শঙ্কার জায়গা। সেখানে তাহলে রদ্রিগেজ এবং রাফিনহা আছেন, বলা হচ্ছে ভিনির জায়গায় এন্দ্রিক খেলবেন, ভিনির জায়গায় এন্দ্রিক খেলবেন। এন্দ্রিক প্রথমবারের মতো একাদশে ঢুকছেন, প্রথমবারের মতো স্টার্টিং ইলেভেনে ঢুকছেন। এর আগে নয়টা ম্যাচ খেলেছেন, নয়টা ম্যাচের মধ্যে সবগুলো ম্যাচেই হলো যে বেঞ্চ থেকে বেঞ্চ থেকে তার নামা এবং তিনটা গোলও আছে ন্যাশনাল টিমের হয়ে। তো এইবার হলো যে উনি প্রথমবারের মতো স্টার্টিং ইলেভেনে খেলবেন। তো স্টার্টিং ইলেভেনে কেমন করবেন সেটা একটা একটা বড় ইস্যু। তাহলে ব্রাজিলের ফরওয়ার্ড লাইনে দাঁড়াচ্ছে Rodriguez, Raphinha, Endrick. Rodriguez, Raphinha, Endrick, এই তিনে মিলেই ব্রাজিলকে জেতানোর দায়িত্ব। দেখা যাক সেটা কতটা করে। কিন্তু এইখানের মধ্যে আরেকটা দুর্দান্ত আরেকটা লড়াই আছে, সেই লড়াইটা হচ্ছে মার্সেলো বিয়েলসার সঙ্গে দরিভালের লড়াই। প্রকৃতপক্ষে বিয়েলসাকে বলা হচ্ছে, বিয়েলসা এই সাউথ আমেরিকার সবচেয়ে বর্তমানে সবচেয়ে দামি কোচ। তার এগেনস্টে, তার সঙ্গে তুলনা করলে দরিভাল আসলে হলে যে কোনো অবস্থানেই থাকবেন না। দরিভাল দরিভাল বড় পরীক্ষা দিতে নামছেন ব্রাজিল দলকে নিয়ে। এটা আসলেই হলে যে দুই কোচের একটা, দুই কোচ না বলবো যে দরিভাল একটা বড় টেস্ট দিতে যাচ্ছেন, যেটা এর আগে তার হোল কেরিয়ারে কোনোদিন সে এত বড় পরীক্ষা দেননি। আজকে আগামীকাল তিনি একটা ব্রাজিল দলকে নিয়ে মার্সেলো বিয়েলসার বিরুদ্ধে একটা বড় বা বিয়েলসার সামনে একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছেন। এই পরীক্ষায় আসলে দরিভালকে উত্তীর্ণ হবেন? আমরা যদি আবার একটু উরুগুয়েকে দেখি, উরুগুয়েতে সবচেয়ে দামি প্লেয়ারকে ভালভার্দে। এছাড়া আর এছাড়া ডারউইন নুনেজ আছেন, কিন্তু ভালভার্দে আপনি আর্থিকভাবে অর্থের দিক দিয়ে দেখলে সবচেয়ে দামি প্লেয়ার। তো এই দলটাকে মানে আপনি, আমি দামি প্লেয়ার এই কারণে বলছি, সেই তুলনায় ব্রাজিলের রদ্রিগেজ, রাফিনহা, এনরিক, ভিনি, যদিও ভিনি এই ম্যাচে খেলছেন না, পাকেতা, অনেক অনেক দামি প্লেয়ার, এলিসন, অনেক দামি প্লেয়ার। তো সেই তুলনায় সেই তুলনায় উরুগুয়ের দিকে তাকালে উরুগুয়ে ওই রকম ওই রকম কোনো বিগ স্টারের দল না, কিন্তু উরুগুয়ের কোচটা হলে যে আসলে ভেরি বিগ স্টার। তার সামনে পড়লেও অনেক বড় বড় কোচ নাকানি চুবানি খেয়েছেন তার তার সামনে পড়ে। সুতরাং এইটা হলে যে দরিভালের জন্য একটা বড় পরীক্ষার জায়গা, কারণ উরুগুয়েটা খেলে উরুগুয়ে খেলে মার্সেলো বিয়েলসার একদম, এটাকে কি বলবো, মার্সেলো যে বিয়েলসা যেভাবে তার তিনি যে ফুটবল দর্শনটা ধারণ করেন সেই অনুযায়ী উরুগুয়ে খেলছে। তাই তার কোনো বড় স্টারের এমন দরকার হয় না। সে হাই প্রেসিং ফুটবলটা এত সুন্দর খেলছে, যে কোনো টিমকে যে কোনো সময় চ্যালেঞ্জ জানানোর জন্য উরুগুয়ে প্রস্তুত। তো এই বিয়েলসার কোচিং দর্শনের সামনে এখন দরিভাল কি করবেন? দরিভালের জন্য এটা একটা খুবই খুবই বড় পরীক্ষার মঞ্চ, এবং তাকে জেতাতে হলে তার যদি জিততে হয় তাহলে ওই প্রথমত হলে যে বিয়েলসার দর্শনটা বুঝতে হবে, বিয়েলসাকে আটকাতে জানতে হবে। বিয়েলসা এমনই একজন কোচ যাকে এই সময়ে যারা অনেকে মানেন যে পেপ গার্দিওলাও বলেছেন, এগারো খুব সম্ভবত এগারো ঘন্টা কি বারো ঘন্টা বিয়েলসার সঙ্গে কাটিয়ে বলেছেন যে ওয়ার্ল্ডের সেরা কোচ হলেন মার্সেলো বিয়েলসা। আর মরিসিও পচেত্তিনো তো বলেই দিয়েছেন উনি আমার সেকেন্ড ফাদার। সুতরাং এত বড় বড় হাই প্রোফাইল কোচরাই যখন তাকে গুরু মানে, তখন সেক্ষেত্রে দরিভালের জন্য আসলে বিশাল চ্যালেঞ্জ এই ম্যাচটা। সেখানে উনি সেখানে তিনি যদি উত্তীর্ণ হয়ে যায় তাইলে সেটা তার কেরিয়ারের জন্য একটা বিশাল ব্যাপার হবে, আর যদি না পারেন তাইলে আরও কিছু শিখতে হবে। দেখা যাক এই ম্যাচটা কোথায় গিয়ে দাঁড়ায়। ম্যাচটা যদি নব্বই মিনিটের মধ্যে যদি বের করতে পারেন, সেটা যদি দরিভালের জন্য হলে যে দারুণ ব্যাপার হবে। আর টাইব্রেকারে গেলে তো এটা একটা লটারি, তখন ভাগ্য যার যাকে হাতছানি দিবে সেই সেই সেমিফাইনাল উঠে যাবে। আমরা দেখি যে এই ম্যাচটা দুই কোচের লড়াইটা কেমন হয়, দরিভাল এই পরীক্ষাটা কিভাবে উতরাতে পারেন, বা নাকি মার্সেলো বিয়েলসাই বিয়েলসাই সর্বে সর্বা হন, বা নাকি মার্সেলো বিয়েলসাই শেষ কথা হয়ে যায়, সেটা দেখার জন্য আমাদের আগামীকাল সকাল পর্যন্ত ওয়েট করতে হবে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানিয়ে দেবেন আপনারা কি ভাবছেন, সেই পর্যন্ত আমরা আমরা ওই ম্যাচ পর্যন্ত আমরা অপেক্ষায় রইলাম। সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী শোতে আপনাদের আপনাদের সঙ্গে আবার দেখা হবে।